নমস্কার বন্ধুরা, অম্বুবাচীর সময় কিছু নিয়ম পালনে সংসারে আয় উন্নতি বাড়ে, ভাগ্য সদয় হয়, সংসারে বাড়ে সুখ, দূর হয় বাধা। এই সময় কি কি কাজ করলে আপনার আর্থিক উন্নতি নিশ্চিত, চলুন জেনে নেওয়া যাক। কথিত আছে বা মনে করা হয়, অম্বুবাচী তিথিতে বিশেষ কিছু কাজ করলে সাংসারিক সুখ সমৃদ্ধি, আয় উন্নতি হয়। গৃহস্বামী ও স্ত্রী একসঙ্গে উপবাস সংসারে ভালোবাসা, বোঝাপড়া ও আয় উন্নতি বাড়িয়ে তোলে। ফলে এই সময় স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস করলে ভালো ফল লাভ হয়। অম্বুবাচী আসলে হল শক্তির উৎসরণ বা নারী শক্তির বার্ষিক বিশ্রামকাল। কামাখ্যা দেবীর পবিত্র গুহা থেকে এই সময় জল বের হয়, যাকে বলা হয় দেবীর রক্তধারা। এই সময় মন্দিরে কোনো পুজোপাঠ হয় না, এমনকি রামায়ণ, নাম গান সব কিছুই স্থগিত থাকে। এই তিথিতে কামাখ্যা দেবীর স্তোত্র পাঠ করা উচিত, এতে করে আর্থিক সংকট দ্রুত কেটে যায়। এছাড়াও লাল ফুল ও লাল চন্দন দান করলে ব্যবসা, চাকরিতে উন্নতি লাভ করা যায়। অম্বুবাচীতে ঘরের মেয়ে, বউ, মহিলাদের উপহার শ্রদ্ধা করলে পরিবারে শান্তি ও মা লক্ষ্মীর বাস ঘটে। এই সময় গরিবকে অন্নদানে বাধা দূর হয় এবং কাজকর্মে সাফল্য আসে। এছাড়াও অম্বুবাচী তিথিতে জলে সিঁদুর মিশিয়ে গৃহে ছেটানো হলে অশুভ শক্তি দূর হয়। এই তিথিতে যত বেশি ধ্যান ও জপ করতে পারবেন ততই ভালো ফল পাবেন। তাই বন্ধুরা, এই পবিত্র এবং গুরুত্বপূর্ণ সময়টিকে কাজে লাগান। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।